সমস্যা নাই, তাহলে তো ভালো হয়েছে, যেহেতু বৃষ্টি আবো আর গরমে সবাই অস্থির হয়ে গেছে গা।
আবহাওয়া অফিস খালি তোরাই কইলো, আর কারো চোখে দেখলো না।
কেন শোনো নাই? কালকে তো সকাল দশটায় বৃষ্টি হবো।
কিন্তু আমার জন্য ওনারা অপেক্ষা করছে কেন?
কাল দশটায়, কাল দশটায় মাতবর বাড়িতে বৃষ্টি আসতেছে।
দোস্ত গরমে শেষ।
ও দোস্ত, গরমে মনে হয় যে পানির নিচে ডুব করে থাকি, কিন্তু পানিও বেড়া গরম, কোনে যাবো কো?
হ দোস্ত, গরমের ভাল লাগতেছে না, মনে হয় সবকিছু খুইলে উলঙ্গ রাস্তাতে ঘুরি।
দোস্ত এরে বেটা কস কি, উলঙ্গ ঘুরবা বলে তা আমিও করতাম, তাও গরম। এই গাইমা গুমা যাই।
ও দোস্ত দোস্ত বৃষ্টি আসতেছে, বৃষ্টি।
বৃষ্টি কস কি, ওই বৃষ্টি আবে রে,
হ্যাঁ বৃষ্টি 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 আইবো, বৃষ্টি আইবো।
এই কস কি বৃষ্টি কোন এরিয়া এরিয়া আবো?
ওই যে মা দোর বাড়ি আছে না, মা দোর বাড়ি অগো বাড়িতে আসবো বৃষ্টি।
হ্যাঁ এই কি কর, মাতবর বাড়ি খালি বৃষ্টি আবো, বৃষ্টি খালি মাতবর বাড়ি রে।
কি এ দোস্ত, তুই দেখছিস না একবার তুই বৃষ্টি নয়, অন্য দেখছিস না বৃষ্টি হয় না, আবার অন্যের আবার রাখে না।
হ্যাঁ ও ও তার মানে আবহাওয়া অধিদপ্তর থেকে কয়ে দিছে যে মাতবর বাড়ি ওই এলাকার ওই দিক দিয়ে আবো, সমস্যা নাই, তাহলে তো ভালো হয়েছে, যেহেতু বৃষ্টি আবো আর গরমে সবাই অস্থির হয়ে গেছে গা।
হ ওই সাইডে।
সবাই রে খবর দেখো মাতবর বাড়ি বৃষ্টি আবো। ওই কবে আবো রে, কবে?
আগামীকাল সকাল দশটায়।
দশটায়। হ্যাঁ তাহলে কস কি, দশটায় যদি বৃষ্টি আয়ে তাহলে তো সেই হবো। ওই সবাই রে খবর দে।
হ্যাঁ হ্যাঁ
চল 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 চল।
গরম, একটা কিছু কর আল্লাহ, আমার উপায় নাই, আর আমার উপায় নাই।
হ্যাঁ কেন কোনে আছো সবাই? হলো সবাই হলো কাকা, এ জানে না তো বৃষ্টি আবো।
কি বৃষ্টি কোন এলাকায়, কোন সময় হবো, কোন হবো?
হ্যাঁ আরে কালকে সকাল দশটার সময় আবো মাতবর বাড়ি।
মিছা কথা, গরমে বাঁচতাছি না, একটা টপ কথা কইলি।
আরে আবহাওয়া অফিস থেকে জানাই দিছে, জানেন না তো
এই আবহাওয়া অফিস খালি তোরাই কইলো, আর কারো চোখে দেখলো না, আমার তো কইলো না।
কে ও ও না কইলো আমাকে।
আরে কাকা ও হুই নাই ছিল।
হ্যাঁ আমি আমি শুনাইছি।
তুই শুনাইছা?
হ্যাঁ হ্যাঁ একদম সবাই কই না বলেন, আর আঙ্গ লাগাতে না, খালি মাতবর বাড়ি আবো।
আবহাওয়া অফিসে কইছে কাল সকাল দশটায় বৃষ্টি হবো। হ্যাঁ আঙ্গ এলাকা দিয়াও মাতবর বাড়ি।
হ্যাঁ
আচ্ছা বিষয়টা বুঝলাম না, বৃষ্টি তো একই আসমানের নিচে থাকি, আঙ্গ এলাকায় হবো মাতবর বাড়ি হবো।
আরে কাকা তুমি দেখো না, এক জেলায় বৃষ্টি হলো আরেক জেলায় হয় না। যেমন ওই ধরো রাজশাহী বৃষ্টি হইলো, আমাকে টাঙ্গাইল জেলা হয় নাই, আমাকে টাঙ্গাইল জেলায় বৃষ্টি হইলো এই নওগাঁ হয় নাই, ওই তো বুঝো নাই। আমাকে এলাকা না হলে কি হবো, মাতবর বাড়ি ঠিকই কালকে দশটার সময় বৃষ্টি হবো।
আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছি আমি খবরেও শুনছি যে এক এলাকায় বৃষ্টি হলে আর এক এলাকায় হয় না, তাহলে ঘটনা সত্য।
হ্যাঁ হয় না।
যাক যে এলাকায় কেন হয় কোনো সমস্যা নাই, খবরটা দিয়ে খুব ভালো করলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাল সকাল দশটায় আমি মাতবর বাড়ি যাইতেছি।
সবাই সবাই এ চল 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 সবাই
হ্যাঁ সবাই যাবো। আল্লাহ ওর কথা জানি সত্যি হয়, ও তো মিছা কথা কয়, আবার সত্যি ব্যাপার পারে। যাই এলাকার সব লোকের খবর দিব মাতবর বাড়ি।
আসসালামু আলাইকুম মুস্তা।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছো বাবা দিহান?
এই তো ভালো আছি, একটা খবর দিবার নিয়ে এলাম।
বাবা এই গরমের মধ্যে আর কি খবর দিবে?
আরে গরমে তে মুক্তি পাওয়ার নিয়ে খবর দিব, বুঝছেন কি? গরমের মধ্যে ঠান্ডা খবর।
কি খবর?
আরে কালকে সকাল দশটায় মাতবর বাড়িতে বৃষ্টি হবো।
কি মাতবর বাড়ি বৃষ্টি হবো? কথাটা ঠিক বুঝলাম না।
আর এটা কইতে কইতে আপনার করে আমি বাঁচলাম না। জানেন এক এলাকায় বৃষ্টি হলে আরেক এলাকায় হয় না। হ্যাঁ, আগামীকাল দশটার সময় মাতবর বাড়িতে বৃষ্টি হবো, আয়া পড়েন, ঠান্ডা ঠান্ডা কুলকুল বৃষ্টি।
কও কি, মাতবর বাড়িতে বৃষ্টি হইব?
হ্যাঁ একদম।
হ্যাঁ আপনি আইন আইন সকালে আইন।
তাইলে তাইলে ভালোই হইল।
আচ্ছা ঠিক আছে, আয় নাই আয়, খবর দিতে।
বৃষ্টি যখন হবো ভালো হইল, বৃষ্টিতে ভিজান লাগবো, যে গরম, অসহ্য গরম।
সুখবর সুখবর সুখবর, আপনারা যারা গরমে অতৃষ্ট হয়ে গেছেন তাদের জন্য একটি সুখবর। কাল দশটায় কাল দশটায় মাতবর বাড়িতে বৃষ্টি আসতেছে। সবাই মাতবর বাড়িতে দশটার সময় এসে পড়বেন। এই গরমে এই গরমে শান্তি দিতে কালকে দশটায় আসছে বৃষ্টি। সুখবর সুখবর সুখবর, হ্যাঁ সুখবর সুখবর সুখবর, যারা যারা গরমে অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্য সুখবর, কালকে দশটায় মাতবর বাড়িতে বৃষ্টি আসবে। সুখবর।
আচ্ছা তোমরা কিসের মাইক পারতেছো?
আরে কি কস, এলাকার সবাই জানে, তুই জানোস না? শোন, কালকে সকালে মাতবর বাড়িতে বৃষ্টি আসতেছে। গরমে তো মনে কর অদৃষ্ট হয়ে গেছি গা, বৃষ্টি আসতেছে, কালকে বৃষ্টির মধ্যে ভিজমু, তাই ভাবছি যে এলাকার সবাই কই।
কি সত্যি বলতেছো? কিন্তু মাতবর বাড়িতে যাই বিছলবো কেন? আমরা তো আমাদের এলাকায় বুঝতে পারবো।
হ্যাঁ, রাইনা তো ঠিকই কইছে। আসলে মাতবরের বাড়ি যাওয়া লাগবো, কারণ আমরা তো আমাদের এলাকায় ভিজতে পারবো।
এই তুই বেশি কথা কস, এত কথা কস কে? শোন, সিলেটে তো বৃষ্টি হয়েছে, তোরা কেউ ভিজবার পারছস?
না।
তাহলে তোরা কিভাবে আশা করস যে আমাকে ওই এলাকায় বৃষ্টি হবো না, ওই এলাকায় বৃষ্টি হবো, তোরা এনে ভিজবি? হ্যাঁ যত সব।
ও বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে মাতবর বাড়ি আয় পড়িস। হ্যাঁ বাড়িতে বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ সুখবর সুখবর সুখবর
বাহ ভালোই হলো, তাহলে কালকে আরো অনেক মজা করে ভিজবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল।
সুখবর সুখবর সুখবর, আগামীকাল দশটায় মাতবর বাড়িতে বৃষ্টি হবে।
চাচি ভালো আছো?
আর গরমের মধ্যে ভালো থাকা। এই মাইক দিয়ে কি কইলো?
কেন শোনো নাই? কালকে তো সকাল দশটায় বৃষ্টি হবো।
যাক ভালোই হইব, বৃষ্টি হইলে একটু বৃষ্টিতে ভিজবো।
চাচি এত খুশি হয় না, বৃষ্টি সেটা এনে হবো না, বৃষ্টি হবো মাতবর বাড়িতে। যদি এতই বৃষ্টি হয় তাহলে ওই বাড়িতে যাইতে হবো।
কেন মাতবর বাড়িতে বৃষ্টি হইব কে? হিনো বৃষ্টি হইব না কে?
চাচি, সিলেটে যে বৃষ্টি হয়েছিল আমাকে এনে কি হয়েছিল?
না।
তাইলে মাতবর বাড়িতে বৃষ্টি হবো, কিন্তু আমাকে এখানে হবো না, কারণ আমাকে এখান থেকে মাতবর বাড়ি অনেক দূরে না।
কত আর দূরে? দুই কিলোমিটার দূরে, তাই হুনে বৃষ্টি হইবে, হিনে বৃষ্টি হইব না।
শোনো চাচি, এগুলো সব আবহাওয়া অফিস থেকে কইছে, তুমি যাবা নাকি এটা বলো।
হ্যাঁ যাউন তো লাগবেই, আমার শরীরে না গামা সুইটা বইরা গেছে, আমি সবার আগে যাবো থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় কিন্তু আমার কয়ে যে আমার নিয়ে যাইও।
আচ্ছা থাকো মুনি।
আচ্ছা চল
চল। যাক ভালো হইছে, গামা সুইটা বইরা গেছে, একটু তো বৃষ্টিতে ভিজতে পারবো।
মাতবর সাহেব, কয়টা বাজে এখনো বৃষ্টি আসে না?
এই তো আর পাঁচ মিনিট।
আরো পাঁচ মিনিট।
হ্যাঁ
এখনো বলো পাঁচ মিনিট লাগবো, একটু তাড়াতাড়ি আইলে বৃষ্টিতে ভিজতাম, গামা সুইটা ভরে গেছে।
চাচি সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হবো না, আর বৃষ্টি হবে না, বুঝছেন কি?
বাবাজি, তোমরা কি কি কর না কর দিশা পাইতাছি না, তোমার কথা তো কোনো আগা মাথা পাইতাছি না।
মাতবর সাহেব, এত কিছু বোঝার দরকার নাই, আপনি কইছেন যে বৃষ্টি দশটার সময় আবো, দশটার সময় আবো তো?
হ্যাঁ হ্যাঁ দশটার সময় যাবো, চিন্তা করো না।
আচ্ছা আইলি হয়।
বাবা।
হ্যাঁ মামুনি এসে গেছো তুমি, দেখো তোমার জন্য কত মানুষ অপেক্ষা করতেছে।
হ্যাঁ
কেমন আছো তুমি?
আমি ভালো আছি মা।
কিন্তু আমার জন্য ওনারা অপেক্ষা করছে কেন?
তুমি অনেকদিন পরে আসছো তো, তোমার কেউ দেখে নাই, এই জন্য তোমার দেখতে আসছে।
জোরে দে।
হ্যাঁ দেয়া দেখি পরে বৃষ্টি হয় না কে?
হ্যাঁ জানি পরে আগে বৃষ্টি
দশটা বাজে বৃষ্টি হয় না কে?
দশটা কি বাজে নাই?
কে বৃষ্টি তো আসছে,
এক ফোঁটা বৃষ্টি উপরে নাই,
হ্যাঁ
এক পোড়া নাই কো
এক ফোঁটা তো নাই। কো
হরিলে বৃষ্টি পড়বো। আমার মেয়ের নাম হলো বৃষ্টি।
কি আপনার মেয়ের নাম বৃষ্টি, আর এই বৃষ্টি নিয়ে আমরা অপেক্ষা করতেছি, এই ঘুমাই যান নাকি?
হ্যাঁ এই মাতবর সাহেব মিশা কথা কইবেন না, আপনি কিন্তু কালকে গেলেন আর কইলেন, ফোনে কইলেন যে বৃষ্টি আসবো দশটার সময়, আপনি কই নাই কথা?
হ্যাঁ কইছি, আমি তো মিশা কথা কই নাই। আমি মোবাইলে কইছি আমার শালিরে যে তোমার বাইক নিয়ে আসবো কাল দশটার সময়, তুমি আসবা।
কি এই মাতবারে মিয়ার নাম বৃষ্টি? এই তার লেগে সারা গ্রাম ঢোল পিটাইছে এই হারামজাদারা। হ্যাঁ, আর তার লেগে আমি দুই মাইল হেঁটে আইছি, খায়া কাজ নাই তো। হ্যাঁ করছেটা কি?
চাচি, এই খবর ছড়াইছে কেডা? তার আগে ধরো।
এই এই খবর ছড়াইছে কেডা?
ভাবি দিহান কইছে, দিহান।
কি রে দিহান, তুই এই খবর ছড়াইছস?
হ্যাঁ না আমি তো খালি মাইক মারছি, আমার এই যে কইছে হলো আলিফ।
হ্যাঁ হ্যাঁ আমি কইছে,
আরে
আলিফ
আলিফ কইছে
আমি কইনি, আমার কথা পাগলা যাই।
কে?
হ্যাঁ,
তুমানি বলা, তুমানি বলা।
হ্যাঁ
ওই যে ওই যে তোমার
এই সবটি মিলা ধর রে, সবটি মিলা ধর।
তাই
এই তুই এই খবর কই পাইছস?
ও ইস,
হ্যাঁ,
আই ইসির বাদ দে।
এই কে কি কয় ইসির বাদ দে, তুই এই খবর কই পাইছস?
শেষ করিস না, কর।
কি এর খবর?
এই বৃষ্টির খবর?
ও মাতবরে পদ্মা জানবেল তো কয় আগামীকাল আমার বাড়িতে বৃষ্টি হবো দশটার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি মনে করলাম যে যে সমস্ত খরা হইতাছে তাহলে বৃষ্টি হলে আরে ভালো হইব, সেই জন্য আমি বলছি যে মাতবরের বাড়ি বৃষ্টি হবো দশটার সময়। ইনো আমার কি দোষ হয়েছে?
তুই পাগল, সারা জীবন পাগলই রয়ে গেলি, পাগল তো মাইরা। এই সবটি মিলে মার।